সকাল সকাল মা চুলার মধ্যে আগুন ধরিয়ে দিতেছে। আজকে মা সকাল সকাল খুদের ভাত রান্না করবে। খুদের ভাত রান্না করার জন্য এখানে খুদগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসছে। অনেক দিন থেকেই বলতেছি মারে যে খুদের ভাত করো, এখন শীতকাল, শীতের মিষ্টি রোদে বসে বসে খুদের ভাত খেতে খুবই মজা লাগবো, যদি সাথে হয় ধনিয়া পাতার ভর্তা, শুটকির ভর্তা, অনেক হরেক রকমের ভর্তা থাকলে তো আরো বেশি ভালো লাগে খেতে, মজাই লাগে। কিন্তু মা এত রকমের ভর্তা বানাতে পারবে না, আর আমিও পারবো না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে। কি মা, আগুন ধরে না? কুয়াশা পড়ে আছে না মা, তোমার এই হরকুটা সব ভিজাতা হতো, এই জন্য আগুন ধরতে চায় না। ধরে গেছে আগুন। মা, খুদের ভাত কি পেঁয়াজ আর তেল দিয়ে রান্না করবা? কাঁচামরিচ দিও সাথে?
আমি ব্যাগের মধ্যে আনি তো বয়।
খালি শুধু পানি আর লবণ দিয়া খাইতে মজা লাগে না। মা, শিয়াল আসছে গো, ডাকতেছে। আজকে শুটকির ভর্তার সাথে ধনিয়া পাতা দিও, ধনিয়া পাতা দিও। শুকনা মরিচ আছে? শুকনা মরিচ না থাকলে কাঁচা মরিচ দেওয়া না ফেললো। ঢেলে দিছে। হয়ে গেছে খুদের ভাত। আহ, কি বুদ্ধি, খুদের ভাতের ভিতরে ডিম দিয়া রাখছে। মজা হয়েছে নি তোমার ভর্তা?
দেখো, নে, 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 নে। দেখো, নে, নে, নে।
এক পাটা শুটকির ভর্তা বানাইছে খুদের ভাত দিয়া খাওয়ার লেগে।
নে, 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 নে।
ভর্তা বানানো শেষ, লাল লাল শুটকির ভর্তা। এখন সবাই মিলে খুদের ভাত খাবো। এই যে সবাই মিলে খুদের ভাত খাইতেছে লাল লাল শুটকির ভর্তা দিয়ে।
হ্যাঁ।
আমার মা খাইতেছে এখানে চুলার কাছে বসে।
আর এটা হচ্ছে আমার আব্বা। আমিও নিয়ে নিলাম গরম গরম খুদের ভাত, এই যে দোয়া উঠতেছে, সাথে নিলাম লাল লাল শুটকির ভর্তা। এখন আমার খাওয়ার পাল্লা।
এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কম করে ভর্তা দিয়ে খাইতে পারি না, বেশি করে ভর্তা নিয়ে লাল লাল করে খাইলে আমার কাছে মজা লাগে।